জয় মা জয় মা জয় মা আজকে তিরিশে চৈত্র তেরোই এপ্রিল রবিবার প্রতিদিনের ন্যায় আজকেও ভগবন্ধু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে I'm <laughs>

Dumudi, dumadara, Hari Om, Hari Om, Hari Om, Hari Om, Hari Om, Hari Om. Orio Jai Jai Tara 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 Jai Om Mata Brahma Mai Ki Jai Om Mata Brahma Mai Ki Jai ব্রহ্মময়ী কি জয় ভবানী কি জয় ভবানী কি জয় ভবানী কি জয় জয় গুরু জয় গুরু জয় পূজাই জয় ওম শান্তি ওম শান্তি ওম শান্তি হি শান্তি হি শান্তি ভিডিওটা লাইক করে দিও শেয়ার করে দিও আর ভু সাথে মায়ের সাথে স্বয়ং ব্রহ্মময়ীর সাথে স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও জয় মা